আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি
জি, আমি মালদা জেলা থেকে রোজিনা খাতুন বলছি।
মাশাআল্লাহ।
জি স্যার, আমার প্রশ্ন হলো যে মেয়েদের রমজান মাসের যে ফরজ রোজাগুলো কাজা হয়, সেই ফরজ রোজাগুলো কাজা আদায় না করে যদি আমি শাওয়াল মাসের রোজা রাখি তাহলে কি হবে, নাকি আগে ফরজ রোজাগুলো কাজা আদায় করতে হবে তারপরে শাওয়াল মাসের রোজা রাখতে হবে? জাযাকাল্লাহু খাইরান।
প্রশ্ন খুব ভালো প্রশ্ন, গুরুত্বপূর্ণ, যে মেয়েরা হোক অথবা পুরুষরা হোক রমজান মাসের কিছু কাজা রোজা থেকে গেছে আর শাওয়াল মাসের 6টি রোজা রাখতে হবে। এখন এই কাজা রোজা আগে রাখা আবশ্যক, তারপরে শাওয়ালের 6 রোজা, নাকি কাজার জন্য যেহেতু 11 মাস সময় আছে কাজাকে আমি বিলম্ব করে দিলাম আর 6টি শাওয়ালে রেখে নিলাম, আমার জন্য এত বেশি রাখা সম্ভব নয় যে আগে কাজা করবো শাওয়াল মাসে গিয়ে ঈদের পরের দিন থেকে তারপরে শাওয়ালে রোজা রাখবো, সেটা অনেকের জন্য সম্ভব নয়। এই ক্ষেত্রে কি করা উচিত? একদল ওলামা বলছেন, তাদের অন্যতম হচ্ছেন শেখ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ, যে যার কাজা রোজা রয়েছে তার জন্য ফরজ যে কাজাগুলি আগে কমপ্লিট করবে, তারপরে শাওয়ালের 6টি রোজা রাখবে। আর তারপরে তিনি অথবা তার এই ফতোয়ার সাথে যারা একমত তারা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যে মান সামা রমাজান ওয়া সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো তারপরে 6 শাওয়াল রাখলো, এখন বাকি 5টা 10টা, সেই ব্যক্তি রমজানের সিয়াম কমপ্লিট করেনি, সেই জন্য তার জন্য শাওয়াল চলবে না। শাওয়ালের 6 রোজা আগে কাজা করতে হবে, তারপরে আপনার এই 6 শাওয়াল রাখতে হবে। সেটি তার মত এবং এরকম অনেকেরই মত। কিন্তু আরেক দল বলছেন না, যেহেতু কাজা রোজার জন্য 11 মাস রয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে শাবানে গিয়ে কাজা করত, সুতরাং যে কোনো মুসলিম ভাই বোন যাদের কাজা রোজা থেকে গেছে তারা 11 মাসের মধ্যে যে কোনো সময় রাখতে পারে। শীতকালে পৌষ মাঘ মাসে সহজ, যেটা আমি বলি যে আপনার জন্য সহজ হবে, আর আপনি নেকি সেম নেকি পেলেন, আপনি তো বিলম্বে আদায় করলেন। আর আপনি চান যে শাওয়াল মাসে রোজা রাখবেন, আর শাওয়াল মাসে রোজা সীমিত, এই এক মাসের মধ্যে 29 দিনের মধ্যেই রাখতে হবে। পহিলা শাওয়াল তো ঈদের দিন, যেদিন রোজা রাখা তারপর থেকে এই দিনগুলির মধ্যে রাখতে হবে। সুতরাং শাওয়ালে রোজা রেখে নেন তো জায়েজ, আর তারপরে কাজা পরে করেন তবু জায়েজ। তবে উত্তম হচ্ছে, জরুরি নয়, উত্তম হচ্ছে যে রমজানের কাজাগুলি আপনি রেখে নেন আর তারপরে শাওয়ালে রোজা রাখেন, এটি বেশি উত্তম, এতে বেশি সতর্কতা রয়েছে, এর উপর আমল করতে পারলে বেশি ভালো, কিন্তু সেটা জরুরি নয়। আল্লাহ তাআলা।